আসসালামু আলাইকুম। আমি এর আগে আবিরের অনেকগুলো ভিডিও করছি, এতিম বাচ্চা, আপনারা অনেকেই আবিরের ভিডিওগুলো দেখছেন। ওর বাবা নাই, মা নাই, দাদা নাই, শুধু তার আছে একজন আছে দাদি। সে দাদির কাছেই থাকে, ও মাদ্রাসায় পড়ে। তারা এই রমজান মাসে কিভাবে চলছে আর কোন জিনিসটা তাদের এই রমজান মাসে লাগবে, আর যে জিনিসটা লাগবে আমি চেষ্টা করব সেই জিনিসগুলো তাদেরকে আজকে এই রমজান মাস উপলক্ষে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আবির, তুমি ভালো আছো?
জি, ভালো আছি।
রোজা আছো তুমি?
জি।
কয়টা রোজা করলে?
চারটে।
চারটে। তুমি কি এখানে থাকো না মাদ্রাসায় থাকো?
মাদ্রাসায়।
মাদ্রাসায়। দিন করে বাড়ি আসো, রাত করে মাদ্রাসায় থাকো?
মাদ্রাসাতেই থাকি।
রাত দিন 24 ঘন্টা মাদ্রাসায়?
জি।
তো যাই হোক, তোমাদের ওখানে খাওয়া দাওয়া কোথায় খাওয়ায়, মাদ্রাসায় না বাইরে?
বোর্ডিং এ।
বোর্ডিং এ। তা আমি এখন তোমার দাদির কাছ থেকে একটু ভালো মন্দ কথা শোনার পর তোমার সঙ্গে কথা বলি। কারণ আমি তো আসলাম আপনার কাছে কথা বলার জন্য, সেটা হচ্ছে কি এই রমজান মাস উপলক্ষে। আচ্ছা, সেহরি কি কি দিয়ে খাওয়া দাওয়া করছেন এখন? আজকে কি দেখাইছেন?
আজকে খাইছি সিমা বিরিয়ানি।
সিমা বিরিয়ানি। কালকে কি দেখাইছিলেন?
কাল খাইছিলাম, আমার এক বেটা বউয়ে মাছের তরকারি দিছিল ঝোল।
জি।
তাকি দেখেছি।
তার আগের দিন?
আগের দিন খাইছিলাম, ডাল দিয়েছিলাম, আলু চানা করছি।
আজকে আগা রাতে কি দেখাইছেন?
আগা রাতে মিছে কথা কওয়ার নাই, আগা রাতে ভাত আনদিনি।
ভাত রান্না করেন?
না, আমার বউয়ে উটি করছে।
রুটি, রুটি খেয়েছে।
উটি খেয়েছি।
তা আমি হচ্ছে আজকে আসলাম আপনার বাড়িতে রমজান উপলক্ষে। রমজান মাসে আপনার কোন কোন জিনিসগুলো লাগবে একেবারে ঈদ পর্যন্ত, কোন জিনিসটা আপনার শর্ট? যেহেতু আপনার এখন ছেলে নাই, স্বামী নাই, আপনার তো অনেক জিনিস শর্ট, বা এই রমজান মাসে সারাদিন এত কষ্ট করে রোজা থাকেন, একটু ভালো মন্দ খাবার মন চায় নাকি? কোন জিনিসটা আপনার এখন লাগবে সেটা বলেন।
না, আগে তো মনে করো
চেষ্টা করবো ইনশাল্লাহ দেওয়ার জন্য সেই জিনিসগুলো।
তেল সাবানও লাগে, সাবান টাবানও লাগে, আলু, তেল এগুলোও লাগে।
জি। জি। জি।
এগুলো না হলে তো চলে না।
জি, জোরে বলেন, সমস্যা নেই।
কার্টুন দেওয়া লাগে, তার টাকা আমি পাই না কোনোটাই।
জি। তারপর?
তো এখন খাদ্যখানার মধ্যে এই আলু আর কাঁচা বাজার আমি করি নাই
এখন। আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনার কাঁচা বাজার, মাছ, মাংস এগুলোর মধ্যে কোন জিনিসগুলো আপনার লাগবে সেটা বলেন। ইফতারির কোন জিনিসগুলো লাগবে? সেমাই, চিনি, বুট, বুন্দে যা এগুলোর মধ্যে বলেন।
সেমাই নাগবি, চিনি নাগবি, বুন্দো নাগবি।
সেমাই, চিনি, জি, বুট বুন্দে।
বুট বুন্দো।
এগুলো।
মাছ মাংসের মধ্যে?
না, মাংস না।
মাছ?
মাছ।
মাছ হলেই হবে?
মাছ হলে, মাংস।
কাঁচা বাজারের ভিতর?
কাঁচা বাজারের ভেতর মনে করো কাঁচা মরিচ টরিচ অল্প, আর বাগুন, কি আছে?
এখন আপনি কাঁচা বাজার, জি, আপনি এখন চাচ্ছেন কাঁচা বাজার, সেমাই, চিনি, বুট, বুন্দে, মানে রমজানের যে জিনিসগুলো লাগে সেগুলো, আর হচ্ছে কাঁচা বাজার আর মাছ। আর আপনি তো একাই খান বাড়িতে এখন, যেহেতু আবির তো মাদ্রাসায় থাকে, এখন আপনি একাই খান না?
একাই খাই।
তো ঠিক আছে, আমি চেষ্টা করতেছি আপনার এই জিনিসগুলো নিয়ে এসে দেওয়ার জন্য। তো আপনি ভালো থাকেন, দোয়া করিয়েন আমি যেন আসতে পারি আবার।
আসি।
তো ঠিক আছে আবির, তুমি থাকো, আমি আসি। ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।